হচ্ছে আপনার আ কোথাও যাওয়া বলেন, সারারাতই একরকম হচ্ছে আমাদের যাওয়া হয়েছে, টিএসসি মোড়ে গিয়েছি এখানে সেখানে, যেহেতু আমাদের প্রাণের ঢাকা এবং ঢাকায় আমার জন্ম। তো সেক্ষেত্রে কখনো আসলে মানে কোনোদিনও মানে এই মনে হয়নি যে ষোলোটি বছর একটা সরকারের আন্ডারে আমরা কাটিয়ে দিয়েছি এবং ইনসিকিউর ফিল করছি। এবং রাস্তাঘাট যখন যেখানে দেখেছি সারা রাস্তা সব জায়গায় কিন্তু পুলিশকে দেখেছি যে এরা হচ্ছে আপনার শিফট ওয়াইজ সবসময় ডিউটিতে থাকতো। তো এটা হচ্ছে আমাদের মানে সবচেয়ে বড় মানে সেফটির একটা কারণ আমি যেটা বলবো। আর সবচেয়ে বড় কথা যেটা, ওনার আমলে যে দুই একটা ধর্ষণ হয়েছে, যেমন কক্সবাজারে একটা ধর্ষণের কথা আমি শুনেছি যে হাজবেন্ডের সামনে বেঁধে রেখে ওয়াইফকে ধর্ষণ করা হয়েছে। এই ঘটনা হওয়ার তাৎক্ষণিক আহ সম্ভবত আহ আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই দুর্ধর্ষ যারা ছিলেন ধর্ষক রেপিস্ট, তাদের হচ্ছে শাস্তির আওতায় আনা হয়েছে। এরকম আরো বিভিন্ন ঘটনা যখন ঘটতো, আর একটা জিনিস আসলে আমি যেটা বলবো, একটা মানুষ, সেটা আপনিই হন আমি হই, আমি যখন দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করবো এবং দেশের মানুষ যখন আমাকে চাইবে, আমি কিন্তু মানুষের ভালোর জন্য অল্টারনেটিভ চিন্তা করব যে কিভাবে তারা ভালো থাকবে। যেহেতু তার সাথে আমাদের ষোলো বছর প্রায় কাটানো হয়ে গেছিল, মানে পরিবারের মতো একটা সম্পর্ক, সেটা খারাপ ভালো যাই বলেন, প্রত্যেকটা মানুষের কিন্তু দুইটা সাইড আছে, খারাপ সাইডও আছে ভালো সাইডও আছে। তো এই ষোলো বছরে যদি এই কয়দিনে যে ধর্ষণ হলো এবং যে রাহাজানি হলো যা হলো একবারে হতো, তাহলে তো মানে এই এই দেশে মানে আপনি যত যাই বলেন, মানে উনি স্ট্রং হোক যাই হোক, আমরা আরো আগে তাকে হয়তো গদি থেকে নামাতাম। কিন্তু দেখেন এরকম টাইপের ঘটনা ঘটেনি বলে আমরা কিন্তু তাকে মেনে নিয়েছিলাম এবং আমরা তার সাথে পরিবারের মতোই ছিলাম। কারণ ওনাকে দেখেছি যখন ধর্ষণের ঘটনা ঘটেছে কি পাশবিক অন্য কোনো ঘটনা ঘটেছে, ইভেন ওনার আমলে ওনার হচ্ছে দলেরই অনেকে আমরা দেখেছি যে সন্ত্রাসের জন্য বা নৈরাজ্যের জন্য উনি নিজে নামিয়ে দিয়েছেন। এটা আমাদের নিজের মানে চোখে দেখা। সালাউদ্দিন ভাই আপনি তো নিশ্চয়ই জানেন, অনেকেই কিন্তু এরকম মানে জনগণের আপনার কি বলে কমপ্লেনের ভিত্তিতে কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে। এই নিয়েও কিন্তু অনেক কথা তাকে শুনতে হয়েছে যে এতদিনের কর্মী অতদিনের কর্মী, এবং আমরা এটা নিজের চোখে দেখেছি, হ্যাঁ কেন নামিয়ে দিল, জনগণ বললেই কি সব হবে কিনা। কিন্তু শেষের দিক দিয়ে আসলে এই ওনার এই জনপ্রিয়তাই মনে হয় ওনার সম্ভবত কাল বা দোসর হয়ে দাঁড়িয়েছিল, আমার যেটা মনে হয়। কারণ ওভারঅল আমরা দেশের সব নারীরা কিন্তু তার পক্ষেই ছিলাম। এবং সত্য কথা যেটা, আমরা এতটা সিকিউর ছিলাম, সেটা বলেন আপনি পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, ইভেন হচ্ছে গিয়ে এবং যে কোনো মেয়ে সে চাকরি বাকরি যে কোনো ব্যাপারেই বলেন, তাকে সবাই সমীহ করে কথা বলতো। কেন জানেন? কারণ একটাই যে উনি মেয়েদের ব্যাপারে খুবই সফিস্টিকেটেড ছিলেন এবং তাদের ব্যাপারে যে আইনগুলো, একজন ধর্ষণকারীর সর্বোচ্চ মৃত্যুই কিন্তু ছিল তখন শাস্তি, এটা আমরা সবাই জানি। তো এই ব্যাপারগুলো যদি ওভারঅল সবাই আমরা চিন্তা ভাবনা করি যে এই ষোলো বছরে কিন্তু এত মর্মান্তিক ভাবে এইসব ঘটনা ঘটেনি, দুই একটা ঘটনা যে ঘটেনি তা না, যা ঘটেছে আমি তো বললাম আপনাদের, এরকম ছিটে ফোটা দুটো একটা ঘটনা ঘটেছে এবং সেই জন্য তিনি যথেষ্ট উদ্যোগ নিয়েছেন এবং সাথে সাথে উনি এইগুলির ব্যবস্থা করেছেন এবং আমরা সবাই সেফটি ফিল করেছি। এবং ওই যে বললাম, এই জনপ্রিয়তাই তার হয়তো দোষর হয়ে গিয়েছে। ইসলামের দৃষ্টি দিয়ে যদি আমরা দেখি, হ্যাঁ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও কিন্তু মেয়েরা হচ্ছে ব্যবসায়ী ছিল।
তারা পর্দা করে ব্যবসা করতেন এবং নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু এটাকে আ কখনোই নাজায়েজ বলেনি, হারাম বলেনি। এবং সেই সময় আমি পুরো ইয়েটা আসলে আমার কাছে মনে নেই, ওই ব্যাখ্যাটা নিয়ে বসলে আসলে ভালো হতো। সেই সময় সব য- যতগুলি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মক্কা নগরীতে যে কয়জন হিসাব রক্ষক ছিলেন তার মধ্যে সবচেয়ে পারদর্শী যে মহিলা, আ, যিনি সবচেয়ে পারদর্শী হিসাব রক্ষক ছিলেন তিনি কিন্তু মহিলা ছিলেন। এবং, এবং পুরো যে, আ, আপনার মার্কেট এখন যেমন তখন তো মানে এক একটা ইউনিটের এক একজন প্রধান ছিলেন, পুরো যে ইউনিট সেই ইউনিটের হচ্ছে গিয়ে যে যিনি পরিচালিকা ছিলেন, আহ, তিনি কিন্তু একজন পরিচালক ছিলেন, তিনি কিন্তু একজন, একজন মহিলা ছিলেন। উনি ঘোড়ার পিঠে চড়ে পর্দা করে চাবুক হাতে নিয়ে পুরা, উম, ইয়ে মহড়া দিতেন। হ্যাঁ, তো এরা আসলে কি কাঠমুসল্লি বা মানে এরা যে আসলে ইসলামের মানে কোন দিকে যে অন্ধত্বটা দেখলো, হ্যাঁ এটা ঠিক আমরা মাথায় কাপড় দেই না, পর্দা করি না, বা এটা ওনারা বলতে পারেন যে, উম, এটা ইসলামের একটা অংশ, এই সেই ভালো মন্দ অনেক কিছু বলতে পারেন। কিন্তু দেখেন সেটা বলার আগে আপনার চিন্তা করতে হবে আপনি যে তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছেন, আপনার চোখের কি জিনা হচ্ছে না? এবং ইসলামের কোথায় আছে যে কাউকে জোর করে পর্দা করাতে হবে, কাউকে জোর করে হচ্ছে, আহ, পর্দাশীল করতে হবে, জোর করে ইসলাম গ্রহণ করাতে হবে? নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাই করেছিলেন? আমার, আমার হচ্ছে তাদের কাছে প্রশ্ন যে মাথায় কাপড় দেওয়া থেকে আরম্ভ করে ইচ এন্ড এভরিথিং নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও কি লিখে গেছেন যে জোর করে পর্দা করো? ইসলামে তো জোর করা সম্পূর্ণ নিষেধ। ইভেনচুয়ালি কেউ যদি নামাজ না পড়ে তাকে তিনবার আপনি নামাজের কথা বলতে পারেন, কিন্তু তিনবারের চাইতে চারবার আপনি তাকে নামাজের কথা বলতে পারবেন না, পর্দার কথা বলতে পারবেন না, ইসলামের কথা বলতে পারবেন না। কারণ আমি যদি আপনি জোরের পরে যদি আমি বলি ধ্যাত কিসের ইসলাম, বা কোনো একটা উ শব্দ বা টু শব্দ করি, সেটার জন্য ইসলাম যে, আহ, অপমানিত হবে সেটার জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন।
আচ্ছা, আপনাকে আরেকটা জিনিস জানতে চাই, আপনি সম্প্রতি দেখেছেন গত কয়েকদিন আগে আবু তোহা আদনান একটা তার ওয়াজে বলেছে যে মেয়েরা যদি মাহরাম বেঁধে বের না বের না হয়, সেক্ষেত্রে যদি ধর্ষিত হয়, সেক্ষেত্রে মেয়েটাকে উনি স্পষ্টভাবে মেয়েটাকে দোষারোপ করেছে। তা আমার প্রশ্ন হলো, আসিয়া কি কোনো মেয়ে হয়ে উঠেছে নাকি শিশু? তাহলে তার এই কথাটা আসলে একজন ইয়া হিসেবে, হুজুর হিসেবে, যে তার নাম দাম নেম এন্ড ফেম আছে, তার এই বক্তব্যটা আপনি কিভাবে নিচ্ছেন?
বক্তব্যটা আসলে আমার কাছে সম্পূর্ণ প্রোডাক্টিভ মনে হয়েছে। প্রোডাক্টিভ কেন মনে হয়েছে? আসলে আমাদের মনে হয় তারা প্রোডাক্ট মনে করে বা একটা মাংসের টুকরা মনে করে যে আমাদের বডিতে বিভিন্ন জায়গায় হয়তো আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য বর্ধনের জন্য, মানে কি বলবো, মানে সরি টু সে, মানে এদের কথায় আসলে এভাবে করে বলতে হচ্ছে, কিছু বলার নেই আসলে। মানে সৌন্দর্য বর্ধনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, এখন সে সেটাই হয়তো মাংসের টুকরা হিসেবে আমরা, আমরা এখন গণ্য হচ্ছি। আমার কথা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি খারাপ, আপনি তাকিয়ে থাকবেন মানে দৃষ্টি লোলুপ ভাবে একটা মেয়েকে যখন দেখবেন বোরকা পরা হলেও হচ্ছে তাকে হচ্ছে চোখ দিয়ে স্ক্যানিং করে ফেলবেন, আর আপনি বলবেন যে আমার পোশাকে ঝামেলা কেন রে ভাই, এই কথা আপনি কেন বলবেন? এই যে আসিয়া আট বছরের বাচ্চা, সে কি বুঝতো? সে তো এখনো মেয়ে হয়ে উঠলো না।
তাকে কেন ধর্ষণ করা হলো? একজন একজন প্রেগনেন্ট মহিলা, সে হচ্ছে রাস্তায় বেরিয়েছে, এমনিতে তো সে নিজে অসুস্থ, তার তার ড্রেস আপের কোথায় খারাপ ছিল, তাকে যে আপনারা তিন দিন ভরে যে এরকম ধর্ষণ করলেন। এরপর এটা গেল মাদ্রাসায় বিভিন্ন শিক্ষার্থীরা যে ধর্ষিত হচ্ছে কি কারণে হচ্ছে, ওখানে তো আপনাদের কড়া মানে ইয়ের মধ্যে কি বলে বোরখাতে মুড়িয়ে আপনারা মেয়েদের রাখছেন, তো ওখানে কেন হচ্ছে? আসলে কি আপনাদের একবারও মনে হয় না যে আপনাদের মানসিকতা, আপনাদের সমস্ত কিছুর মধ্যে মানে মেয়েদের যৌনাচার, অবাধ যৌনাচারের একটা লোলুপ মন যে আপনারা লালিত করেন, সেটা কি সেটা কি আপনাদের মনে হয় না যে আপনাদের ভেতর থেকে আপনাদের কলুষিত মনটাকে আপনাদের বের করা উচিত? নারীকে ধর্ষণ করবে, ঠিক আছে আমি খারাপ, আমার দিকে আপনি তাকালেন কিসের জন্য? আমি আমি হচ্ছে গায়ে কাপড় চোপড় নিয়ে আমি চলছি, আপনি আমার দিকে তাকাবেন কিসের জন্য? আপনি যদি এত ভালো ইসলামের দৃষ্টিকোণ থেকে লজ্জা তো ইমানের অঙ্গ, ছেলেদের জন্য লজ্জা, মেয়েদের জন্য লজ্জা, আপনি তাকালেন কিসের জন্য? আপনি দেখছেন, আমি স্পষ্ট মনে আছে সেটা হচ্ছে যে ওখানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
না,
উনি সব অঞ্চলে অঞ্চলে বলে দিয়েছিলেন যে ধর্ষিত হলে এর যে আলামত এবং কিভাবে করে কতক্ষণের মধ্যে হচ্ছে থানায় এবং হচ্ছে যারা এটা নিয়ে কাজ করে মানে এটার বিচার পাওয়ার জন্য কিভাবে দ্রুত হচ্ছে গিয়ে আলামতগুলি ওখানে জমা দিবে, এটার উপরে কিন্তু একটা বড় সড়ো অ্যাওয়ারনেস তৈরি হয়েছিল। এটা আপনাদের মনে আছে কিনা?
আমাদের মনে আছে, আপনি যথার্থই বলেছেন, আপনি মনে আছে যে
বোঝা যাচ্ছে?
হ্যাঁ মনে আছে, আমাদের মনে আছে, আপনি বলুন।
আমার মনে আছে তখন মানে আমার পরিচিত আমার ফ্রেন্ড, ওর বাসার আহ ওর পাশের বাসার কাজের মেয়ে, মেয়ের সাথে সামহাও এরকম হয়েছিল। তো ও তখন হচ্ছে গিয়ে সাথে সাথে হচ্ছে রাত্রের বেলায় থানায় নিয়ে এসে এবং মেয়ের কাপড় চোপড় বা ক্লদিং এ যেসব আলামত থাকে সবকিছু কিন্তু জমা দিয়ে উপযুক্ত শাস্তি হয়েছিল। এই একটা জিনিস আমার স্পষ্টই মনে আছে। এবং এটা এতটাই বেশি ছিল মানে এফেক্টিভ ছিল তখন, কিন্তু এই যে এখনকার মতো যেমন টাকা দিয়ে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা, এই জিনিসগুলি কিন্তু কম কমই হতো। মানে আমার এই কিছু
জি আজাদ ভাই, আমাকে দেখা যাচ্ছে?
না, আপনাকে দেখা যাচ্ছে না।
আচ্ছা, আমরা কি লিভ নিয়ে আবার আসবো সবাই?
না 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 না, লিভ নেওয়া লাগবে না, আপনাকে শুনতে পাচ্ছি, আপনি ক্যারি করে যান। হ্যাঁ সালাউদ্দিন, আপনার ক্যামেরাটা অন করেন।
আমি আমি তো ক্যামেরা তো অন তো।
হ্যাঁ দেখা যাচ্ছে না আপনাকে,
সালাউদ্দিন ভাই এটা ক্যামেরা অফ করে আবার অন করেন। আপনি Mehnaz আপা আপনি বলে যান, এটা সালাউদ্দিন আপা ভাইয়ের ওইখানে নেটওয়ার্কের সমস্যা, এই জন্য এরকম হচ্ছে।
আচ্ছা, তখন তখন আসলে স্পষ্টই আমার মনে আছে এটা নিয়ে অ্যাওয়ারনেস কিন্তু তৈরি হয়েছিল এবং এতে মেয়েরা কিন্তু অনেক সচেতন হয়ে গেছে।
আপনি বলে যান।
আপনি নর্মাল কোনো ইউনিভার্সিটি বা নর্মাল কোনো বাসার বাজার যার কাছে বলবেন, মোটামুটি সবাই কিন্তু জানে ধর্ষিত হলে সেই অবস্থায় তার কি করণীয়, বা কোনো কেউ যদি তাকে ফ্রড করে বা জোর করে নিয়ে সে যদি সুস্থ অবস্থায় থাকে তার কি করণীয়, এটা কিন্তু এখন অনেকেই জানে। মানে এটা হচ্ছে দেখবেন আপনি অনেক নাটকে, অনেক সিনেমায়, অনেক কিছুতে কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটা অ্যাওয়ারনেস তৈরি হয়েছে। এবং আরেকটা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে গ্রামে গঞ্জে শহরে অনেক মেধাবী স্টুডেন্ট মেয়েরা উঠে এসেছে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন রকম পদক্ষেপের কারণে। উনি কিন্তু একরকম স্টাইপেন্ডের ব্যবস্থা করেছে, যারা হচ্ছে সুবিধা বঞ্চিত তাদের, তারা যেন স্কুলে ভালোভাবে পড়াশোনা করতে পারে এবং ঝরে পড়ার হার যাতে কমে যায়। এটা মানে আমাদের যেটা ওনাদের আরবি ভাষায় মারহাম, মানে স্বামী বলেন, ভাই বলেন, একজন পুরুষ মানুষ। এই আপনারা মারহামরা আমাদের সম্মান নেওয়ার বদলে হচ্ছে আমাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছেন, প্রোডাক্ট বানাচ্ছেন, আমরা কেন পর্দা করি না, আমরা কেন একে কেন এই করি না সেই করি না, এগুলি বলছেন। কিন্তু নিজের দিকে নিজের যে কুরুচি এবং নিজের যে হচ্ছে দুই চোখ, মানে মানে পশুর চোখের চাইতেও খারাপ, হায়নার চোখের চাইতেও খারাপ। মানে আপনারা এতদিন ছিলেন জেলে, আর এই সরকারকেও বলবো যে আপনারা এক একজনকে যে ছেড়েছেন এরকম, মানে জেল থেকে কারো প্রিভিয়াস কোনো ক্রাইম, সে সে ক্রিমিনাল ছিল, এগুলো চেক করেও বের করেননি। তো চেক করে বের না করে কি করেছেন জানেন? মানে সমাজের মধ্যে হায়না আর হচ্ছে ওই কি বলে শিয়াল ছেড়ে দিয়ে মানে এখন বলছেন যে আমরা সবাই নিরাপদ, মানে আমরা মানুষ মানুষের জন্য, এই টাইপের কথা বলছেন। তো হায়নার কাছে কি কোনোদিন ওই শহরের মানুষ কি কোনোদিন নিরাপদ ছিল? এই অভিনয়গুলি না বাদ দিয়ে দেন, এই অভিনয় আমরা আর শুনতে চাই না। আপনাদের রাজনীতি হয়েছে, সমন্বয়ক ভাইয়েরা, অল্প বয়স্ক ভাইয়েরা, তারপরে ভার্সিটির ভাইয়েরা, সবাইকে তো দেখলাম। বলছি কোশ্চেনটা হচ্ছে গিয়ে ভাইয়া, এখন তো ভারত বিরোধী আন্দোলন চলছে, যেহেতু ভারতে আমাদের প্রাইম মিনিস্টার উনি গিয়ে অবস্থান করেছেন, তাই না?
জি।
ভারত বাংলাদেশের চাইতে কত গুণ বড় হতে পারে?
বাইশ গুণ বড়।
বাইশ গুণ বড়, হ্যাঁ।
ওকে ভাই, পয়েন্ট করবেন আমার কোশ্চেনগুলি, হ্যাঁ প্লিজ একটু পয়েন্ট করবেন।
হুম হুম
ভারত বাংলাদেশের চাইতে বাইশ গুণ বড়, ঠিক আছে, ওকে। শেখ হাসিনা উনি তো স্বৈরাচারী, তাই না? উনি তো খারাপ, ইন্ডিয়াও তো ভালো না।
হুম
তাহলে আমার কথা হচ্ছে বাইশ গুণ বড় হলে যদি একদিন বর্ডারের কাছে লোকজন চিন্তা করে যে আজকে আমরা কেউ টয়লেটে যাব না, বাংলাদেশের বর্ডারে গিয়ে টয়লেট করবো, বাংলাদেশে কি অবস্থা হবে?
ওটা ভেসে যাবে, বঙ্গোপসাগরের ঢেউয়ের মতো ভেসে যাবে।
ওকে, নেক্সট কোশ্চেন ভাইয়ার কাছে। ভাই আপনি একটু পয়েন্ট আউট করবেন, হ্যাঁ। নেক্সট কোশ্চেন, এগুলি আমার মাথায় আগে ছিল না, মানে রিসেন্ট এই কোশ্চেনগুলি আমার মাথায় আসে। তো আপনার আপনারা তো প্রাজ্ঞ বিজ্ঞ, এই জন্য আপনাদের কাছে কোশ্চেন করলাম দেশের মানুষের হয়ে। আচ্ছা, প্রাইম মিনিস্টার উনি তো স্বৈরাচার, তাহলে উনি যেহেতু ভারতের সাথে হাত মিলিয়েছে এবং উনি স্বৈরাচারী একজন শাসক, উনি তো তাহলে চাইলে ভারতকে দিয়ে বাংলাদেশকে আক্রমণ করাতে পারে এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশ দখল করাতে পারে। উনি কেন এখনো করছে না, বসে আছে কেন? উনি তো খারাপ মহিলা।
আচ্ছা, এইটার উত্তরটা হলো
উনি শোনেন, এই, এই প্রশ্নের, এই প্রশ্নের আনসারটা আমি দেই, ইয়া ভাই, আজাদ ভাই।
হুম
শেখ হাসিনার সাথে কিন্তু লাস্ট, লাস্টে, লাস্ট মোমেন্টে শেখ হাসিনার সাথে অন্য অন্য দেশগুলো আমি বলবো হ্যাপি ছিল না। কেন হ্যাপি ছিল না? কারণ শেখ হাসিনার সাথে শক্তিধর দেশগুলো অনেক কিছু দাবি করেছিল, বা প্রত্যেকটা দেশে একটা দেশ হিসেবে আরেকটা দেশ থেকে সুযোগ সুবিধা নিতে চায়, এটাই স্বাভাবিক। বিজনেস পারপাসে বলেন, ব্যক্তি পারপাসে বলেন, নিতে চায়। তো শেখ হাসিনার কাছ থেকে বাংলাদেশে যত দাবি করেছে, অন্যায্য দাবি বা কেউ যদি দাবি করার চেষ্টা করেছে, এবং শেখ হাসিনা যখন এই জিনিসটা দেখেছে যে আমার কাছ থেকে আমার, হ্যাঁ, আমার বাংলাদেশের স্বার্থ এখানে ক্ষুণ্ণ হতে পারে, তখন সে এই বিষয়টা, সে এই বিষয়টাতে রাজি হয় না এবং পাত্তা দেয়নি।
হুম।
এই নীতিতে শেখ হাসিনা সবসময় বিশ্বাসী ছিলেন। এখন শেখ হাসিনা শেখ হাসিনা কখনোই চাবে না যে এই বাংলাদেশের জনগণের কোনো ক্ষতি হোক, জনগণের জানমালের কোনো ক্ষতি হোক, বা জনগণ কখনো একটু কষ্টের সম্মুখীন হন। প্রয়োজন সে নিজের থেকে নিজেকে সরিয়ে নিবে, গুটিয়ে নিবে, কিন্তু সে জনগণের ক্ষতি করবে না।
তাইলে এখন
Mehnaz Mehnaz আপনাকে আমি Mehnaz আপনাকে আমি আরেকটা কথা বলি, এই এই প্রশ্নটার সাথে ভেরি রিলেটেড একটা প্রশ্ন। আপনি দেখেন বাংলাদেশে মিনিমাম, আমি বলবো যে মিনিমাম এক কোটি আওয়ামী লীগের এবং তার সহযোগী সংগঠনের ডেডিকেটেড, ভেরি ডেডিকেটেড লোক আছে যে শেখ হাসিনা ডাক দিলেই রাস্তায় চলে আসবে এবং তাদের তার জন্য মারা যাবে। আপনি কি মনে করেন না যে পাঁচই আগস্ট, চারই আগস্ট যদি শেখ হাসিনা ঘোষণা দিত যে আমি অন্য কিছু বুঝি না, আগামীকালকে পঞ্চাশ লক্ষ লোক ঢাকা শহর গণভবনের আশেপাশে তোমরা যার যা আছে, এই যে লগি বইটার মতো লগি বইটা নিয়ে ঢাকা শহর উপস্থিত থাকবা, পঞ্চাশ লক্ষ লোক আসতো কিনা আপনি বলেন?
হুম।
অবশ্যই আসতো। তো পঞ্চাশ লক্ষ,
উনি তো যেরকম ওনাকে হতে হবে এরকম হ্যাস্ত-ন্যাস্ত।
হ্যাঁ, তখন এই পঞ্চাশ লক্ষ লোক যদি ঢাকায় আসতো তাহলে কি হতো? একটা বিশাল রক্তক্ষয়ী একটা সংঘর্ষ হতো। তো শেখ হাসিনা চিন্তা করছে না, আমি রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে যাব না, ওরা যদি আমাকে না চায় আমি থাকবো না। শেখ হাসিনা কিন্তু সেই সিদ্ধান্ত নেয় নাই। শেখ হাসিনা যদি বিশ্বাস, এখনো যদি বলে আমি বাংলাদেশের মাটিতে আপনার সামনে চ্যালেঞ্জ করে বললাম, জীবনে কোনোদিন রাজনীতি করবো না, মুখ দেখাবো না কোনোদিন, শেখ হাসিনা আজকে ঘোষণা দিবে যে আগামীকালকে এক কোটি লোক ঢাকায় আসবে, কেউ কিছু বলবে না, বাধা দিবে না, গ্রেপ্তার করবে না, না। আগামীকালকে ঢাকা শহর এক কোটি লোক চলে আসবে,
আমার কোয়েশ্চেনটার আনসারটা একটু দেন।
আগামীকালকে ঢাকায় এক কোটি লোক চলে আসবে।
এখন আমার কোয়েশ্চেনের আনসারটা একটু দেন। তাহলে উনি যে বাংলাদেশের ভালো চায় না, এত জঘন্য ফ্যাসিস্ট, এত খারাপ, তাহলে উনি ইন্ডিয়া বাইশ গুণ বড় বাংলাদেশের চাইতে, তো ইন্ডিয়াকে কেন লেলায় দিচ্ছে না বাংলাদেশ দখল করার জন্য?
হ্যাঁ, এটা উনি সালাউদ্দিন ভাই এখন লাইনে নাই, আমি বলি একটু। দেখেন, বাংলাদেশকে ভাগ করার জন্য একটা ষড়যন্ত্র ইতিমধ্যে চলছে। মায়ানমারের একটা অংশ, পার্বত্য অঞ্চলকে একটা অংশ করে বাংলাদেশকে কয়েকটা টুকরো ভাগ করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এখনো পর্যন্ত ভারত এটা করছে না, একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণেই, অনুরোধেই এই কাজটা এখন করছে না। না হলে না হলে ভারতের বাংলাদেশকে দশ টুকরা বা বিশ টুকরা, একশো টুকরা করে দিতে ম্যাটার অফ টেন মিনিটস পারবে।
That's it.
ভারতের সে সক্ষমতা আছে যে চতুর্থ শক্তি বিশ্বের মধ্যে, কিন্তু একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুরোধেই ভারত এই কাজটা এখনো পর্যন্ত করছে না। কিন্তু চেষ্টা চালাচ্ছে অনেকেই, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এখন ঠেকে রেখেছে, কারণ উনি দেশকে ভালোবাসেন। যেটা যেটা এই যে সালাউদ্দিন ভাই বললো, যদি শেখ হাসিনা যদি এখনো ডাক দেয়, লক্ষ লক্ষ তরুণ লক্ষ লক্ষ তরুণ রাস্তায় জীবন বিলিয়ে দিবে অকাতরে, এক মুহূর্ত
Salauddin
আরে প্রধানমন্ত্রী যদি সেন্ট মার্টিন দিত তাইলে তো ক্ষমতায় থাকতে পারতো।
দেরি করে।
Very simple.
ভাই, শেখ হাসিনা যদি আজকে বলে, আজকে যদি ঘোষণা দেয়, শুধু আজকে যদি শেখ হাসিনা ঘোষণা দেয়, শোনেন আমার কথা কি শোনা যাচ্ছে?
আপনাকে দেখা যাচ্ছে না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, শেখ হাসিনা যদি আজকে ঘোষণা দেয় যে আমি আগামীকালকে বিকাল তিনটায় আমি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসবো, তোমরা যার যা আছে এইভাবে আগের মতো যে আমি আগামীকালকে বিকাল তিনটায় এয়ারপোর্টে আসবো, যার যা আছে লগি বইটা নিয়ে সকলে উপস্থিত থাকবা। আমি বললাম তো যে এই দেশে হয়তো বিশাল ধরনের রক্তপাত হবে, আর এরা সব পালিয়ে যাবে। কিন্তু শেখ হাসিনা জানে যে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে রক্তপাত হতে পারে, আপনি যদি এক কোটি লোক লগি বইটা নিয়ে যদি ঢাকা আসে তাহলে রক্তপাত হতে পারে, যে কাজটা শেখ হাসিনা পাঁচ তারিখও করে নাই, এখনো করবে না। এই জন্য শেখ হাসিনা আসবে না, আসছে না।
কিন্তু উনি তো পদ, এটা একটা মিথ্যাচার, পদত্যাগের মিথ্যাচার।
শেখ হাসিনা শেখ হাসিনা আসছে, শেখ হাসিনা বাংলাদেশে আসছে, আসছে মানে আসছে, শুধু তখনই আসবে যখন দেখবে যে রক্তপাত হয় না, মানুষ মারা যায় না, মানুষের ক্ষতি হয় না। কারণ বঙ্গবন্ধু কন্যা ভাই, আপনি একটা জিনিস চিন্তা করুন, এই বাংলাদেশে এই বাংলাদেশে যার বাবা জীবনের সবচেয়ে বেশি সময় জেলে কাটিয়েছেন, কিসের জন্য? এদেশের জনগণের অধিকার আদায়ের জন্য। শেখ হাসিনা নিজের জীবনে কতবার জেল খেটেছেন, কত ঘাত প্রতিঘাত, তাকে হত্যা করার জন্য তেইশ বার তাকে, উনিশ বার তাকে অ্যাটেম্প নেওয়া হয়েছে তাকে হত্যা করার জন্য। তারপরও নিজের জীবন বাজি রেখে শেখ হাসিনা কিন্তু এই দেশের জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। কিন্তু তারপরে কিন্তু শেখ হাসিনা এমন কোনো কখনো ডিসিশন নেন নাই যে এই দেশের মানুষের ক্ষতি হোক। সে এই দেশের মানুষকে ভালোবাসে, সে সে মনে করে, শোনেন, সে বিষয়টাকে এইভাবে মনে করে শেখ হাসিনা যে বঙ্গবন্ধু হচ্ছে জাতির পিতা। জাতির পিতা মানে কি? যে বাঙালি জাতি যারা আছে তারা তাদের পিতা। তার মানে বাঙালি জাতি যারা আছে, বঙ্গবন্ধু যদি তাদের পিতা হয়, বাঙালিরা হচ্ছে তার সন্তান। তো বঙ্গবন্ধু কন্যা যদি শেখ হাসিনা যদি বঙ্গবন্ধু সন্তান হন, তো এই দেশের এই জাতির যারা আছে তারাও তো তার তার বঙ্গবন্ধু সন্তান। তার মানে কি এই দেশের জনগণ হচ্ছে তার ভাই, তার বোন। তো তার ভাই তার বোনদের জন্য সে রক্তপাত ঘটাবে, ক্ষতি করবে? কখনোই করবে না। এই জিনিসটার কারণে শেখ হাসিনা বাংলাদেশে বড় বড় সিদ্ধান্ত নিতে পারে না। অথবা শেখ হাসিনা যদি একদিন সিদ্ধান্ত নেয় এই জঙ্গিবাদী মৌলবাদীরা এই দেশ ছেড়ে পালিয়ে যাবে, রক্তপাত হবে বা পালিয়ে যাবে।
মানে
হ্যাঁ, পরবর্তী পরবর্তী প্রশ্ন করেন।
এই নর্মাল জিজ্ঞাসা করার ছিল, মানে এটাই আমি আসলে আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে ওনাকে আসলে কি মানে সালাউদ্দিন ভাই, আমার মনে হয় যে এই অভ্যুত্থানটা না হলে আসলে আমাদের অনেক জায়গায় তাকে মানে এই ভুল মনে হয় আসলে আমাদের ভাঙতো না। এই জন্যই হয়তো প্রাকৃতিক ওয়েতে, ওই যে বললাম রিটার্ন লর ওয়েতে আসলে অভ্যুত্থানটা হয়েছে। কারণ আমরা অনেকভাবেই মানে আমি না হই আরেকজন, আরেকজন না হয় আরেকজন, অনেকভাবেই তাকে আসলে ভুল বুঝতাম আমরা। আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি ছিল। কারণ উনি হচ্ছে কি যে আমি একটা বাইটে দিয়েছিলাম যে ফ্যামিলিতে কিছু মানুষ থাকে না, যে সে হচ্ছে অনেক ধরনের ঝড় বৃষ্টি অনেক কিছু অনেক কিছু সার্ভাইভ করছে, কিন্তু ফ্যামিলির মানুষদের বুঝতে দেয় না কেন আমি এগুলি করছি, কি কারণে এগুলি করছি, বা কি কি আমার ভিতর দিয়ে ঘটে চলেছে। উনি যে এক হাতে এভাবে করে দেশের ওই কান্ডারি হয়ে আর এক হাতে যে সবাইকে দমন করছে, একদিকে আমেরিকাকে দমন করছে, আর একদিকে এই দেশের এই যে দুষ্ট লোকগুলিকে দমন করছে, এটা কিন্তু উনি ভুলেও বুঝতে দেননি। এবং আমরা বাইরে থেকে চিন্তা করছি যে উনি কেন মুখে ফাঁসি দেয়, কেন তমুককে এই করে, কেন উনি এই এই মার্শাল এটা জারি করলো, কেন এই আইনের আওতায় আনলো। কিন্তু এখন দেখছেন এই মাত্র কিছুদিনের ব্যবধানে দেশে শুধু মানে অরাজনৈতিক মানে পরিস্থিতি না, দেশ পুরো অস্থিতিশীল হয়ে গেছে এবং দেশে প্রোডাক্টিভ কোনো কিছু আমদানি রপ্তানি সব বন্ধ হয়ে গেছে। এই আটটা মাসে দেশের কি অবস্থা, এক একটা দিনে দেশে যেখানে দেশ হচ্ছে উন্নয়নশীল দেশ ছাড়িয়েও উন্নয়নের কথা চলে গিয়েছিল, সেখানে দেশ তো আবার হচ্ছে মানে এই আট মাসে আমরা মনে হয় আশি বছরের জন্য আবার গরিব হয়ে গেলাম। এই দায়ভার কে নিবে?
হ্যাঁ, আপনি শেষ আমাদের লাইভটা শেষ পর্যায়ে Mehnaz আপা, আপনি যদি এবার নারী সমাজের উদ্দেশ্যে আপনি যদি আপনার বক্তব্য রাখেন যে আসলে এতদিন আপনারা কেমন ছিলেন এবং এখন কেমন আছেন, আগে কেন ভালো ছিলেন, এখন কেন কেন আপনারা নিরাপদ নয়, সে বিষয়ে আপনি মেয়েদের উদ্দেশ্যে আপনি যদি আপনার মূল্যবান শেষ বক্তব্য দিতেন।
আসলে আমি অনেক ছোট মানুষ, আমি অনেক ছোট কাতার মানুষ এবং খুব সাধারণ ফ্যামিলির একটা মানুষ। আমার ভেতরে হচ্ছে ওই আপনার এই অভ্যুত্থান যে যা তারা বলছেন, মানে এটা অভ্যুত্থান, অভ্যুত্থান তো আসলে দেশের জন্য হয়নি, আমাদের সাধারণ নাগরিকের আমাদের জীবনযাত্রার জন্য এটা একটা হচ্ছে বিপর্যয়, বিপর্যয়ের অভ্যুত্থান হয়েছে। আর তাদের জন্য হয়েছে এটা একটা লাভ। তারা যে যা ছিল না তার চাইতে তাদের আয় উন্নতি হয়েছে, তাদের বাড়ি গাড়ি হয়েছে, তাদের বিটকয়েনের ব্যবসা হয়েছে, কিন্তু আমাদের জন্য ক্ষতি হয়েছে। তো সেই দিক থেকে যদি বলতে যাই, আসলে এই দেশে আমাদের শুধু বঙ্গবন্ধু শেখ হাসিনা, ওনার সাথে তো আমাদের ষোলো বছরের পথ চলা, তার আগে হচ্ছে আমাদের যে বেগম খালেদা জিয়া ছিলেন, আমাদের দোনোজনই স্নেহময়ী, দোনোজনই হচ্ছে আমাদের মানে পরম ভালোবাসার মানুষ, আমরা কাউকেই অন্য চোখে দেখি না। কিন্তু আমার যখন থেকে আমি ভোটার হয়েছি, তা সেই পথ চলা থেকে হচ্ছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, ওনার সাথে হচ্ছে আমার মানে পথ চলাটা বেশি। যেহেতু এখন আমি বুঝি, এখন আমি মানুষের তো একটা স্টেজ থাকে বয়সে বা কর্মস্থলে একটা স্টেজ থাকে যখন মানুষ আসলে বুঝতে পারে। তো সেদিক থেকে আমি যেটা বলবো, আমি এই পর্যন্ত কখনো কোনো মানে কোনোদিনই আমার আম্মা মারা গেছেন, আব্বা মারা গেছেন, এর মধ্যে হসপিটালে দৌড়িয়েছি, দেশের বাইরে দৌড়িয়েছি, কয়েকটা দেশে যাওয়ার ই হয়েছে, কখনোই আসলে এয়ারপোর্ট থেকে আরম্ভ করে কোথাও কখনোই আসলে আমি কখনো কোনো ঘটনার সম্মুখীন হইনি। এবং যদি কখনো কেউ ইভটিচিং করেছে রাস্তায় দাঁড়িয়ে, তাকে হচ্ছে মানে সবার সামনে দাঁড়িয়ে বলার মতো মানে ক্যাপাবিলিটি আসলে, কারণ আমি জানতাম যে দেশে এখন যে পরিমাণ সিকিউরিটি ছিল তখন, মানে আমরা যে কেউ যে কোনো জায়গায় আসলে আমরা ভালো ছিলাম। তো সেদিক থেকে আমি যেটা বলবো যে আমার যারা মা বোনেরা, আমরা সবাই এক, সবাই একই পরিবারের, আমরা আমি আমি আপনি কন্যা, আমি আপনার জায়া, আমরাই আবার জননী। আজ এই মুহূর্তে যে কন্যা সন্তানটি জন্ম হয়েছে তার নিরাপত্তা নিরাপত্তার স্বার্থে আমাদেরই আমাদের সম্মানটা রক্ষা করতে হবে। এবং ইতিমধ্যে আমাদের অনেক নকিং এসেছে যে আপনারা রাস্তায় বের হতে চান এবং আপনারা হচ্ছে গিয়ে শিফট করে করে নিজেদের সম্মানের জন্য নিজেরাই, এর আগে যেমন আমরা ডাকাত ডাকাতকে হচ্ছে ইয়ে করেছি, কঠোর হাতে নির্মূল করেছি, ওরকম করে আপনারাও চাচ্ছেন যে আপনারা সব এক একটা অঞ্চলে নিজেদের মতো করে মহিলারা বা যেসব পুরুষরা সহযোগী হতে চান সব এক জায়গায় করে তিন শিফট করে করে আপনারা হচ্ছে পাহারা দিতে চান, এটা আপনারা চালু করে দেন। কারণ আপনার আমার কোনো অস্ত্র লাগবে না। সে আজকে থেকে একাত্তর বাহান্নতে মেয়েরা যখন মানে খোপার কাটা দিয়ে হচ্ছে ফরেনারদের নির্মূল করেছে, ধর্ষকদের হচ্ছে নির্মূল করেছে এবং বুকের মধ্যে মাইন পেতে তারা যদি যুদ্ধ করতে পারে, আমরা এখন অনেক এডুকেটেড এবং এডুকেটেড না হলেও মানে আমরা যে মডার্ন জিনিসপত্র মানে এখন শিখেছি, ব্লেন্ডার থেকে আরম্ভ করে চাকু ছুরি ওই রামদা এত কিছু লাগবে না, আমাদের পাকের ঘরে যা আছে তা নিয়ে হচ্ছে ঝাঁটা সোটা যা আছে তা নিয়ে আপনারা নেমে পড়েন নিজেদের মতো করে হচ্ছে আপনারা নিজেদের এলাকায় মশাল জ্বালিয়ে তিন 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 বেলা করে একটা গ্রুপ করে করে আপনারা পাহারা দেওয়া আরম্ভ করেন।
এই এদের আশায় থাকলে আসলে আমাদের ওই ইজ্জত সম্মান আর রক্ষা হচ্ছে না। কারণ চার বছরের বাচ্চা, তাকে হচ্ছে দেখবেন যে আপনি একটা কিছু করতে গেছেন, ঘরে থেকে তুলে নিয়ে গিয়ে তাকে যে কোথায় গিয়ে ধর্ষণ করে ফেলে দিয়ে এসেছে, মানে আপনি আমি টের পাচ্ছি না। সো এখন থেকে আমাদের আসলে নির্মূল করার জন্য আমাদের নিজেদের সোচ্চার হতে হবে। এবং একটা কথা কখনোই ভুলে যাবেন না, আপনার পাকের ঘরে যে মরিচ, গুলমরিচ, এদের অনেক গুণ। একটু বেটে গুঁড়া করে নিয়ে ওই ওদের চোখে মুখে দিলে ওদের কিন্তু আল্লাহ ইল্লাহ আর আরো কিছু বলে ওরা কিন্তু মানে কুল পাবে না। ওরা যে আল্লাহ আল্লাহ করে, এই আল্লাহকে আসলে ওরা বিশ্বাস করে না। ওরা হচ্ছে মাংসে বিশ্বাসী, ওরা মেয়েদের প্রোডাক্ট মনে করে। আর কখনো প্রোডাক্ট হবেন না। সেটা ধর্ষণের ক্ষেত্রে হোক, আপনার সাথে কেউ হচ্ছে প্রেমের অভিনয় করে আপনার সাথে বিয়ে করার প্রলোভন দেখিয়ে যত যে যাই যত রকম অন্যায় অত্যাচার করে সবকিছুর বিরুদ্ধে রুখে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, আমরা নারী জাতি, এটা কোরআন শরীফে আছে এবং সব জায়গায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন নারীকে নারী হিসেবে সৃষ্টি করেছেন এবং নারীর প্রতি আল্লাহ পাকের যে পরিমাণ, ওই হুজুরদের কথাই বলছি, যে পরিমাণ হুজুরদের জন্যই বলছি, কিন্তু আমি এই জন্য কিন্তু কোরআন শরীফ এবং আল্লাহকে এখানে টানছি। আল্লাহ রাব্বুল আলামিন নারীকে সব প্রত্যেক জায়গায় সবচাইতে বড় অবস্থান দিয়েছেন এবং নারীকে এমন শক্তি দিয়েছেন, নারী যদি একবার জাগে সেই নারী কিন্তু সবকিছু ছারখার করে দিতে পারে। আপনারা বেশি করে দেখেন, ইতিহাসে দেখেন, এবং আমাদের যে দুইজন প্রাইম প্রধানমন্ত্রী ছিলেন, বেগম খালেদা জিয়া, উনিও নেত্রী ছিলেন, উনিও এই দেশকে শাসন করেছেন, এবং আমাদের টপ বর্তমানে যে প্রধানমন্ত্রী ছিলেন এবং উনি এখনো ইনশাল্লাহ আছেন, শেখ হাসিনা, উনিও দেখবেন যে মানে কঠোর হাতে উনি নির্মূল করেছেন এবং উনাকে দেখে শিখেন উনি কিভাবে করে এই তিয়াত্তর বা পঁচাত্তর বছর বয়সে উনি কি সুন্দর এই এক হাতে দেশের মানচিত্র রেখে আরেক হাতে এই শয়তানদের দমন করেছেন। ওখান থেকে আপনারা শিখেন, কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না, সবাই আমাদের পাশে আছে। এবং আমরা যে দুই কোটি মহিলা জাগি, এদের কিন্তু কোনো কিছু করার ক্ষমতা নেই। আর একটা কথা মনে রাখবেন, ভয় হচ্ছে ইলিশ মাছের মতো। ইলিশ মাছ যখন গভীরে থাকে তখন কিন্তু সে জ্যান্ত থাকে, যখন সূর্যের আলোতে তুলে নিয়ে আসা হয় ইলিশ মাছ কিন্তু দুই সেকেন্ডও বাঁচে না। সো ভয় হচ্ছে ইলিশ মাছের মতো এবং এরা হচ্ছে ইলিশ মাছের মতো। এদের যেভাবে পারেন মানে কেলিয়ে ঝাড়ু মেরে এদের হচ্ছে এদেশ থেকে দূর করতে হবে আপনার আমারই। ধন্যবাদ।